আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে, হাইরে মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে। আমাদের কি মাটির বিছানায় যাওয়া লাগবে কি লাগবে না? সবাই জোরে বলেন তো, কেউ কি এখানে আসেন যে মাটির বিছানায় যাবেন না? আমরা কি সবাই মাটির বিছানায় যাব? সবাই বলেন যাব? আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে, হেরে মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে। কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় ওরে একদিন করবি রে শয়ন, তোরাও করবি রে শয়ন। কথা বলেন ঠিক কি না? কান্দিস না স্বজন তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানায় ওরে একদিন করবি রে শয়ন, তোরাও করবি রে শয়ন। আমার তিন টুকরা কাপড় নিয়া, তিন টুকরা কাপড় নিয়া দে জড়াইয়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে, হাইরে মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে, হাইরে মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে। এই ভব সংসারেতে চার দিনেরই বাস। এই দুনিয়াতে আমরা কয়দিন বাঁচতে এসেছি? এই ভব সংসারেতে চার দিনেরই বাস, চার দিন পরে যাই ফোরাইয়া দমের নিঃশ্বাস, হায়রে দমের নিঃশ্বাস। এই ভব সংসারেতে চার দিনেরই বাস, চার দিন পরে যাই ফোরাইয়া দমের নিঃশ্বাস, হায়রে দমের নিঃশ্বাস। আমার বেলা শেষে মাটির ঘর, বেলা শেষে মাটির ঘর দে গড়াইয়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে, হাইরে মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে, হাইরে মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম, দুই নয়নে অনন্ত ঘুম দে ধোয়াইয়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে, মাটির বিছানাই তোরা দে শোয়াইয়া দে। আলহামদুলিল্লাহ।